আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব swiss roll recipe. রেসিপিটি আপনারা শুধুমাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এই রেসিপিটি বাচ্চারা বিশেষ করে খুব পছন্দ করবে। তো আমি এখানে এই রেসিপিটি আজকে তৈরি করেছি oreo বিস্কুট দিয়ে। তো আপনারা যে কোনো ধরনের ক্রিমি বিস্কুট দিয়ে কিন্তু রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এখানে আমি রেসিপিটি করার জন্য নিয়েছি oreo বিস্কুট। নিয়ে আমি বিস্কুটটার মাঝখানে যে সাদা যে ক্রিমটা ক্রিমটা এভাবে আমি আলাদা করে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা বিস্কুট থেকে আমি এভাবে ক্রিমটাকে আলাদা করে নিব। তো আপনারা অন্য যে কোনো ব্র্যান্ডের বিস্কুট দিয়েও কিন্তু আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো আমি আজকে রেসিপিটি oreo বিস্কুট দিয়ে করছি। বাচ্চারা তো এমনিতেই oreo বিস্কুট অনেক পছন্দ করে, আর এভাবে যদি ডেজার্টটি বানিয়ে দেন তাহলে তো আর কথাই নাই, বাচ্চারা খুব মজা করে খেয়ে নিবে। এবার বিস্কুটগুলোকে আমি একটা ব্লেন্ডারে নিয়ে তারপরে এগুলোকে আমি গুঁড়ো করে নিব। কোনো পানি দেওয়া যাবে না, পানি না দিয়ে বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিতে হবে। তো গুঁড়ো করে নেওয়ার পর আমি এগুলোকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা আমি অল্প অল্প করে দিয়ে তারপর মিশিয়ে নিব। তো আপনারা এখানে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেবেন, না হয় কম বেশি হয়ে যেতে পারে, সেজন্য কনডেন্স মিল্কটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেবেন। তো আমি একবারে যতটুকু দিয়েছি আমার আশা করছি অতটুকুতে হয়ে যাবে। তো আমি আমার আন্দাজ মতো কিছুটা এখানে দিয়ে ভালোভাবে চামচ দিয়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর আমি এবার হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আমি মাখিয়ে নিব। তো এবার আমি এগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই রেসিপিতে আমি আর কোনো ইনগ্রেডিয়েন্টস কিন্তু ব্যবহার করব না, মাত্র এই দুটি উপকরণ দিয়েই আমি আজকে এই রেসিপিটি তৈরি করে নিচ্ছি। আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ক্রিমটাকে আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি। মথে নিয়ে আমি সাদা একটা ডো তৈরি করে নিব। তো এবার আমি এভাবে এরকম একটা জিপার লক ব্যাগ নিয়েছি। আপনারা প্লাস্টিকের যে কোনো ব্যাগও কিন্তু এই রেসিপিটি করার জন্য এভাবে নিয়ে নিতে পারেন। এতে করে এটা কিন্তু যখন বেলে নেওয়া হবে খুব সহজে কিন্তু সমানভাবে এটাকে বেলে নেওয়া যাবে। সেই জন্য এখানে আমি জিপলক ব্যাগ নিয়ে এটাকে এভাবে রোল করে নিচ্ছি। রোল করে আমি একটা স্কোয়ার শেপে এটাকে এভাবে রোল করে নিচ্ছি। জিপলক ব্যাগ না থাকলে সেক্ষেত্রে আপনারা এটিকে প্লাস্টিক নিচে একটা প্লাস্টিক দিয়ে উপরে আরেকটি প্লাস্টিক বিছিয়েও কিন্তু আপনারা এভাবে এটাকে রোল করে নিতে পারেন। তো রোল করা হয়ে গেলে এবার আমি মাঝখান থেকে জিপলক ব্যাগটাকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি এটাকে এভাবে বের করে নিচ্ছি। চারপাশ থেকে অতিরিক্ত প্লাস্টিকটাকেও আমি কেটে নিচ্ছি।
কেটে নেওয়া হয়ে গেলে আমি বিস্কুটের মাঝখানে যে সাদা ক্রিমটা ছিল, ওই সাদা ক্রিমটা দিয়ে এভাবে আমি উপর থেকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। তো আমি এরকম একটা চামচ দিয়ে এগুলোকে খুব ভালোভাবে উপর থেকে এভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। সমানভাবে ছড়িয়ে দিতে হবে, তাতে করে কিন্তু এই ডেজার্টটি দেখতে অনেক সুন্দর দেখাবে। তো আমি সমানভাবে ছড়িয়ে দেওয়ার পর যে কোনো একটা সাইড থেকে এভাবে অল্প অল্প করে এভাবে তুলে তারপর আমি এটাকে রোল করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু সমানভাবে রোলটি করে নেওয়া যাচ্ছে। তো এভাবে রোল করে নেওয়ার পর প্লাস্টিক থেকে রোলটাকে আমি খুলে হাত দিয়ে একটু ভালোভাবে গড়িয়ে নিব, এতে করে খুব ভালোভাবে কিন্তু এটিকে এটি সেট হয়ে যাবে। তো আমি এটাকে এবার খুলে নিচ্ছি। খুলে নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে একটু আলতো হাতে এটাকে এভাবে রোল করে নিব। রোল করা হয়ে গেলে এবার আমি আবারও এটাকে প্লাস্টিক দিয়ে পেঁচিয়ে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। এতে করে এটা কিন্তু খুব সহজভাবে কিন্তু সেট হয়ে যাবে। তো আমি এভাবে এটাকে প্লাস্টিক দিয়ে পেঁচিয়ে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। তো এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এবার এটাকে কেটে নিচ্ছি। এক ঘন্টা ফ্রিজে রাখার কারণে কিন্তু এটা একটু শক্ত হয়ে গিয়েছে এবং এটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি আমার মতো করে একটু মোটা করে এটাকে আমি কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এটি কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে একটি ডেজার্ট খুলে দেখাচ্ছি যে কতটা সুন্দরভাবে এই ডেজার্টটি তৈরি করা হয়েছে। এভাবে আপনারা বাসায় খুব সহজে এই swiss roll রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। বাচ্চারা কিন্তু এই রেসিপিটি অনেক পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আমি আমার চ্যানেলে সব ধরনের রান্নার ভিডিও আপলোড করি, চাইলে আপনারা আমার চ্যানেলটিকে ভিজিট করে দেখে নিতে পারেন। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।